একবার আল্লাহ রব্বুল আলামিন হজরত জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানিয়ে দিলেন, হে আল্লাহর নবী, আপনার প্রিয় সাহাবী বেলাল আর মাত্র সাত দিন এ দুনিয়াতে জীবিত থাকবে। সাত দিন পরে তিনি ইন্তেকাল করবেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এই সংবাদ জানার পরে তিনি তার বিশিষ্ট সাহাবী হজরত উমর ও আলী রাদি আল্লাহ তালা আনহুকে বললেন, হে আমার সাহাবিরা, আমি জানতে পারলাম আমার প্রিয় সাহাবি বেলাল আর সাত দিন পর এ দুনিয়া ছেড়ে ইন্তেকাল করে চলে যাবে, কিন্তু আমি জানি আমার এই প্রিয় সাহাবি এখনও বিবাহের সুন্নত আদায় করেনি। তাই তোমরা যাও, মদিনার প্রতিটি ঘরে ঘরে খুঁজে দেখো আমার এই প্রিয় সাহাবীর সাথে কোনো মেয়ের পিতা তার কন্যাকে বিবাহ দিতে রাজি আছে কি না। তবে তোমরা সেই পিতাকে অবশ্যই বলে দেবে যে বেলাল আর সাত দিন মাত্র এই দুনিয়াতে জীবিত থাকবে। হজরত আলী ও উমর রাদি আল্লাহ তালা আনহু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এই নির্দেশ পাওয়ার পরে হজরত বেলাল রাদি আল্লাহ তালা আনহু এর জন্য পাত্রীর সন্ধানে বেরিয়ে পড়লেন। তারা কন্যার পিতার কাছে গিয়ে বললেন, আল্লাহর প্রিয় সাহাবী হজরত বেলাল রাদি আল্লাহ তালা আনহু এর জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহের একজন পাত্রী খুঁজছেন। আপনারা কি কেউ আপনার কন্যাকে বেলালের সাথে বিবাহ দিতে রাজি আছেন? তাদের এই কথা শুনে কন্যার পিতা বলতে লাগলো, আমরা কেন আল্লাহর নবী প্রিয় সাহাবী হজরত বেলালের হাতে আমাদের কন্যাকে তুলে দেব না? আমরা অবশ্যই তার সাথে আমাদের কন্যাকে বিবাহ দিতে চাই, এটা তো আমাদের জন্য একটি সৌভাগ্যের ব্যাপার হবে। তখন হজরত আলী ও হজরত উমর রাদি আল্লাহ তালা আনহু তাদেরকে বললেন, কিন্তু তোমরা একটি বিষয় জেনে রাখো, হজরত বেলাল আর মাত্র সাত দিন এই পৃথিবীতে জীবিত থাকবে, সাত দিন পরে তিনি ইন্তেকাল করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে সংবাদটি জানিয়ে দিতে বলেছে। যখনই তারা জানতে পারলেন যে হজরত বেলাল আর মাত্র সাত দিন এই পৃথিবীতে জীবিত থাকবে, তখন তারা বলতে লাগলো, যদি অবস্থা এই রকম হয়, বেলাল সাত দিন পর এই পৃথিবী ছেড়ে ইন্তেকাল করে চলে যাবে, তাহলে আমরা আমাদের কন্যাকে তার হাতে তুলে দিতে কোনোভাবেই রাজি নয়, কারণ আমরা চাই না সাত দিন পরে আমাদের কন্যা বিধবা হয়ে যাক। এই কথা শুনে হজরত উমর ও আলী রাদি আল্লাহ তালা আনহু মদিনার বিভিন্ন জায়গায় হজরত বেলালের জন্য একজন মেয়ে খুঁজতে লাগলো, কিন্তু তারা কোনো মেয়ে খুঁজে পাচ্ছিলেন না। খুঁজতে খুঁজতে তারা একটি জঙ্গলে পৌঁছে গেলেন। সেখানে তারা দেখতে পেলেন এক ব্যক্তি ঝুপড়ি নির্মাণ করে সেই ঝুপড়িতে থাকছে। সেই ব্যক্তি যখন হজরত আলী ও উমর রাদি আল্লাহ তালা আনহুকে দেখলেন, তিনি তখন তাদেরকে জিজ্ঞেস করতে লাগলেন, হে আল্লাহর বান্দারা, আপনারা কি উদ্দেশ্যে এই জঙ্গলে আমার ঝুপড়িতে আগমন করেছেন? হজরত উমর ও আলী রাদি আল্লাহ তালা আনহু তার কথা শুনে বললেন, আমরা আল্লাহ রসুলের সাহাবি হজরত উমর ও আলী রাদি আল্লাহ তালা আনহু। আমরা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি নির্দেশে তার একজন প্রিয় সাহাবী হজরত বেলালের জন্য একজন মেয়ের সন্ধান করছি, যার সাথে তার বিবাহ দেওয়া যায়। তখন সেই ব্যক্তি বলল, যদি তাই হয় তাহলে তো আমার একজন মেয়ে আছে, আমি তাকে আল্লাহর প্রিয় সাহাবী হজরত বেলালের হাতে তুলে দিতে চাই। আর কেনই বা আমি আমার কন্যাকে তার হাতে তুলে দিতে চাইব না? তিনি তো আল্লাহর প্রিয় সাহাবী, তার হাতে আমার কন্যাকে তুলে দিতে পারলেই আমি নিজেকে সৌভাগ্যবান মনে করব। তখন হজরত আলী ও উমর রাদি আল্লাহ তাআলা আনহু তাকে বললেন, তবে তুমি এই কথাটিও জেনে রাখো, আল্লাহর সেই প্রিয় সাহাবী এই দুনিয়াতে আর মাত্র সাত দিন জীবিত থাকবে, সাত দিন পরেই তিনি ইন্তেকাল করবেন। যখন সেই ব্যক্তি তাদের কাছ থেকে এই কথাটি শুনল, সাত দিন পরেই তিনি ইন্তেকাল করবেন, তখন তিনি বললেন, যদি মাত্র সাত দিনে এই পৃথিবীতে তিনি জীবিত থাকে তাহলে আমি আমার কন্যাকে তার হাতে তুলে দিতে চাই না, কারণ আমি চাই না মাত্র সাত দিনের মধ্যেই আমার কন্যা বিধবা হয়ে যাক। আল্লাহর প্রিয় সাহাবী ও সেই ব্যক্তির মধ্যেকার এই কথাগুলি দূরে দাঁড়িয়ে সেই ব্যক্তির কন্যা শুনেছিলেন। তার কন্যাটি যখন দেখলেন তার পিতা আল্লাহর নবীর সাহাবীর সাথে তার বিবাহ দিতে চাইছে না, বিবাহের কথা বাতিল করে দিচ্ছে, তখন সে ডাক দিয়ে বললেন, আব্বা জান, আমি এই বিবাহে রাজি আছি, আপনি কিভাবে এমন বিবাহের পয়গাম প্রত্যাখ্যান করতে পারেন? সেই পয়গাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি নিজে থেকে পাঠিয়েছেন। আব্বা জান, আমার জীবনে যতই কষ্টই হোক না কেন আমি চাই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নির্দেশটি পালন করতে। এরপর আল্লাহর নবীর প্রিয় সাহাবী হজরত বেলালের সাথে সেই কন্যার বিবাহ হয়ে গেল। হজরত বেলাল রাদি আল্লাহ তাআলা আনহু তখন তাকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর বান্দি, তুমি এ কথা জানার পরে কেন আমাকে বিবাহ করলে যে আমি কেবলমাত্র সাত দিন পৃথিবীতে জীবিত থাকব, সাত দিন পরে তো তুমি বিধবা হয়ে যাবে? তখন সেই মেয়েটি উত্তরে বললেন, হে আল্লাহর প্রিয় সাহাবী, যদি আমি সাত দিন পরে বিধবা হয়ে যাই তারপরেও আমি আমার জীবন দিয়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যে একটি নির্দেশ পালন করতে পেরেছি, এই জন্যে আমি আমাকে ধন্য মনে করছি। আর আপনার মতো আল্লাহর নবীর প্রিয় একজন সাহাবীকে আমার স্বামী হিসেবে পাওয়া তো আমার পরম সৌভাগ্যের ব্যাপার। হজরত বেলাল রাদি আল্লাহ তাআলা আনহু যেই দিন ইন্তেকাল করবে সেই দিন তিনি তার বিবিকে বললেন, বিবি, আজ রাতেই তো আমি ইন্তেকাল করব। ইন্তেকালের পূর্বে আমার মন চাচ্ছে কিছু রুটি ভক্ষণ করার, অতএব তুমি যাও প্রতিবেশীর বাড়ি থেকে কিছুটা আটা এনে আমার জন্য কয়েকটা রুটি তৈরি করো। হজরত বেলাল রাদি আল্লাহ তালার আনহুয়ের স্ত্রী তার কথা মতো সাতটি রুটি তৈরি করে তার সামনে পরিবেশন করল। এমন সময়ে এক ভিক্ষুক দরজায় এসে ডাক দিয়ে বলল, হে গৃহকর্তা, আজ কয়েকদিন যাবৎ আমি কিছুই ভক্ষণ করিনি, ক্ষুধায় আমার পেটে আগুন লেগে গেছে, দয়া করে আমাকে কিছু খাওয়ার ভিক্ষা দান করুন। হজরত বেলাল রাদি আল্লাহ তাআলা আনহু যখন দেখলেন তার দরজার সামনে একজন ভিক্ষুক খাওয়ার প্রার্থনা করছে, তখন তিনি তার মৃত্যুর আগের শেষ ইচ্ছাটা পূরণ না করে সবগুলি রুটি সেই ভিক্ষুককে দান করে দিলেন। সেই ভিক্ষুকটি হজরত বেলাল রাদি আল্লাহ তাআলা আনহুয়ের দরজায় বসে সেই রুটিগুলি খেতে লাগলেন। যখন হজরত বেলাল রাদি আল্লাহ তাআলা আনহুর মৃত্যুর সময় ঘনিয়ে আসলো, তখন আজরাইল আলাইহিস সালাম তার জান কবজ করার জন্যে হজরত বেলাল রাদি আল্লাহ তাআলা আনহুয়ের দরজার সামনে উপস্থিত হলে দেখতে পেলেন এক ফকির ঘরের ভেতর যাওয়ার পথ আটকে বসে আছে। তখন হজরত আজরাইল আলাইহিস সালাম সে ফকিরকে লক্ষ্য করে বললেন, এই ফকির, তুমি এখানে পথ আটকে বসে আছো কেন? আমাকে ঘরে প্রবেশ করতে দাও। আল্লাহ রব্বুল আলামিন আদেশ করেছে যেন আমি বেলালের জান কবজ করে নিয়ে যাই। তখন সে ফকির আজরাইল আলাইহিস সালামকে বলল, হে আজরাইল, তুমি কি জানো না খাওয়ার খাওয়ার সময় কাউকে বিরক্ত করতে হয় না? তুমি কি দেখতে পাচ্ছ না আমি এখানে বসে খাবার খাচ্ছি? হজরত আজরাইল আলাইহিস সালাম যখন দেখল ফকির কোনোভাবে তার পথ ছাড়ছে না, তখন তিনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে গিয়ে বললেন, হে পরওয়ারদিগার, আমি আপনার হুকুমে আপনার বান্দা বেলালের জান কবজ করতে গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে দেখি বেলালের দরজার পথ আটকে বসে আছে। আমি তার কারণে বেলালের ঘরে প্রবেশ করতে পারছি না এবং তার জান কবজ করতে পারছি না। তখন আল্লাহ রব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালামকে বললেন, হে আজরাইল, আমার যে বান্দা বেলালের দরজার সামনে বসে আছে সে আমার অত্যন্ত প্রিয় ভালোবাসার পাত্র। খবরদার, তুমি তার সাথে কোনো রকম বেয়াদবি করো না। এখন গিয়ে তুমি আদবের সাথে তাকে জিজ্ঞেস করো তার কি লাগবে। যদি তার কোনো দাবি থাকে তাহলে তুমি তার সে দাবি পূরণ করো, তারপরে তুমি হজরত বেলালের জান কবজ করে নিয়ে আসো। আল্লাহ রব্বুল আলামিনের এই নির্দেশে হজরত আজরাইল আলাইহিস সালাম আবার হজরত বেলাল রাদি আল্লাহ তাআলা আনহুয়ের দরজার সামনে আসলেন তার জান কবজ করার জন্যে। কিন্তু তখনও তিনি দেখতে পেলেন সে ফকির হজরত বেলালের দরজার সামনে বসে রুটিগুলি খাচ্ছে। এবার হজরত আজরাইল আলাইহিস সালাম সে ফকিরকে বললেন, হে আল্লাহর প্রিয় বান্দা, বলো তুমি বেলালের দরজার সামনে থেকে সরে যেতে কি চাও? আল্লাহ রবুল আলামিন বলেছে তুমি যা চাইবে আল্লাহ রবুল আলামিন তোমাকে তাই দান করবে। তখন সেই ফকির বলল, বেলাল আমাকে ষাটটি রুটি দান করেছে, আর আল্লাহ রবুল আলামিন বলেছে যে এক গুণ দান করবে তার বিনিময়ে আল্লাহ তাকে দশ গুণ দান করবে। আমি চাই বেলালের এই ষাটটি রুটির বিনিময়ে তাকে সত্তর বছর হায়াত দান করা হোক। ফকিরের কথা শুনে হজরত আজরাইল আলাইহিস সালাম বললেন, এটা তো অসম্ভব। আল্লাহ রব্বুল আলামিন আমাকে জান কবজ করতে নির্দেশ দিয়েছে, অতএব আমাকে তার জান কবজ করে আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পালন করতেই হবে। এছাড়া অন্য কিছু চাও, এছাড়া তুমি যা চাইবে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে তাই দান করবে। তখন সেই ফকির বলল, আমি এছাড়া অন্য কিছুই চাই না, দুনিয়ার কোনো ধন সম্পদ, পার্থিব সুখ শান্তি আশা আমার নেই। আমি চাই আল্লাহর সাহাবী হজরত বেলালের হায়াত সত্তর বছর পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হোক। হজরত আজরাইল আলাইহিস সালাম বললেন, তোমার এই দাবি কোনোভাবেই আমি পূরণ করতে পারবো না। আল্লাহ রব্বুল আলামিন আমাকে তার জান কবজ করার নির্দেশ দিয়েছে, অতএব আমাকে তার জান কবজ করতেই হবে। তখন সেই ফকির বলল, আজরাইল, আল্লাহ তাআলা পারে না এমন কোনো কাজ নেই। আল্লাহ রব্বুল আলামিন যদি বেলালের হায়াত বৃদ্ধি না করে দেয়, তাহলে আমি সত্তর বছর যাবৎ সাতটি রুটি বেলালের দরজার সামনে বসেই খাবো। আর এইভাবে না তুমি বেলালের ঘরে প্রবেশ করতে পারবে, না তুমি তার জান কবজ করতে পারবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিস শরীফে ঘোষণা করেছেন, আল্লাহ রব্বুল আলামিনের এই দুনিয়াতে আল্লাহর এমন কিছু প্রিয় বান্দা রয়েছে, লাউ আকসামা আলাল্লাহি লা আবরারুহুম, যদি তারা আল্লাহ রব্বুল আলামিনের শপথ করে কোনো কথা বলে দেয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই তাদের সেই শপথ পূরণ করবে। হজরত বেলালের দরজার সামনে যে ফকির বসেছিলেন তিনি সাধারণ কোনো ফকির ছিলেন না, তিনি ছিলেন আল্লাহ ও তার রসুলের পাগল হজরত আয়েশ করুনি রহমতুল্লাহ আলাহি। হজরত আয়েশ করুনি রহমতুল্লাহ আলাহি যখন আল্লাহর কাছে হজরত বেলালের হায়াত দাবি করে বসলেন, তখন আল্লাহ রব্বুল আলামিন এই দাবি পূরণ না করে আর পারল না। তখন তিনি হজরত আজরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, হে মালাকুল মত আজরাইল, আমার প্রিয় বান্দা ওয়াইস করনী একটি দাবি করে বসেছে, আর আমি আল্লাহ সেই দাবিটি পূরণ করব না, এটা কিভাবে হতে পারে? হে আজরাইল, তুমি ফিরে আসো, আমি আমার প্রিয় বান্দা হজরত ওয়াইস করনীর দাবি মঞ্জুর করে নবীজির প্রিয় সাহাবী হজরত বেলালের হায়াত সত্তর বছর পর্যন্ত দীর্ঘ করে দিলাম। একবার আমিরুল মুমিন হজরত উমর ফারুক রাদি আল্লাহ তালা আনহু হজরত আলী রাদি আল্লাহ তালা আনহুকে সঙ্গে নিয়ে কুফা নগরীতে গমন করলে। তিনি কুফা নগরীতে গিয়ে কুফার অধিবাসীদেরকে লক্ষ্য করে বললেন, হে কুফাবাসীরা, তোমরা কি কেউ আমাকে ওয়াইস করনীর সংবাদ দিতে পারো? হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি নির্দেশ পালন করার জন্য আল্লাহর প্রিয় বান্দার সাথে আমাদের দেখা করা একান্ত প্রয়োজন। তখন কুফার অধিবাসীরা বলল, হুজুর, আমরা এমন কোনো ব্যক্তিকে চিনি না। উমর রাদি আল্লাহ তাআলা আনহু তাদেরকে বললেন, তোমাদের এখানে কি কেউ এমন লোক আছে যার বাড়িঘর এলাকায়? উমর রাদি আল্লাহ তাআলা আনহুয়ের এই কথা শুনে একজন ব্যক্তি দাঁড়িয়ে বললেন, হুজুর, আমার বাড়ি এলাকায়। উমর রাদি আল্লাহ তাআলা আনহু তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি অসগরণী নামক কোনো ব্যক্তিকে চেনো? সেই ব্যক্তিকে বললেন, হুজুর, আমি একজন ব্যক্তিকে চিনি, কিন্তু আমি জানি না যে সে আপনাদের তলবকৃত ব্যক্তি কি না।
সে একজন পাগল প্রকৃতির লোক। মানুষেরা যখন হাসে তখন সে কাঁদে, আর মানুষেরা যখন কাঁদে তখন সে হাসে। সে উট চড়িয়ে দিন অতিবাহিত করে। তার জামা কাপড়গুলি ছেঁড়া ও ময়লা। সে সবসময় মানুষের দৃষ্টির অন্তরালে থাকতে পছন্দ করে। হজরত উমর রাদি আল্লাহ তাআলা আনহু তখন সেই ব্যক্তিকে বললেন, তুমি আমাকে তার কাছে নিয়ে চলো, আমি এমনই একজন ব্যক্তিকে খুঁজছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে তার সকল নির্দেশ বলে দিয়েছেন। তুমি যে নির্দেশগুলি বলেছ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে এইরকমই নিদর্শন বলেছিলেন, অতএব তুমি আমাদেরকে সে ব্যক্তির কাছে নিয়ে চলো। তখন সেই ব্যক্তি হজরত উমর ফারুক রাদি আল্লাহ তাআলা আনহু ও হজরত আলী রাদি আল্লাহ তাআলা আনহুকে নিয়ে সেই ব্যক্তির কাছে গেলেন। এক বিরাম ময়দানে গিয়ে তারা দেখতে পেলেন সেই ব্যক্তি একটি গাছের নিচে নামাজ আদায় করছে। হজরত উমর রাদি আল্লাহ তাআলা আনহু তখন তার কাছে গিয়ে পাশে গিয়ে দাঁড়িয়ে রইলেন। সে লোকটি নামাজ শেষ করলে তারা তাকে সালাম দিলেন। লোকটি সালামের উত্তর দিয়ে তাদেরকে জিজ্ঞেস করলেন, আপনারা কে, কি উদ্দেশ্যে আমার কাছে এসেছেন? তারা উত্তর দিলেন, আমরা আল্লাহর নবীর সাহাবী হজরত উমর ও আলী রাদি আল্লাহ তাআলা আনহু। আমরা আল্লাহর একজন প্রিয় বান্দাকে অন্বেষণের উদ্দেশ্যে এখানে এসেছি। আপনি কি দয়া করে আপনার নামটি আমাদের কাছে বলবেন? তখন সেই ব্যক্তি বলল, আমার নাম আবদুল্লাহ, অর্থাৎ আমি আল্লাহর বান্দা। হজরত উমর রাদি আল্লাহ তাআলা আনহু বললেন, আমরা তো সবাই আবদুল্লাহ, আমি আপনার কাছে সেই নামটি জানতে চাইছি যেটি আপনার বাবা মা আপনার জন্য রেখেছিলেন। তখন সে ব্যক্তি বললেন, আমার বাবা মা আমার জন্যে অস নাম রেখেছিল, আর লোকেরা আমাকে কর এলাকার অধিবাসী হওয়ার কারণে অস করুণী বলে ডাকে। তখন উমর রাদি আল্লাহ তাআলা আনহু আদবের সাথে তাকে বললেন, হে আল্লাহর বান্দা, আপনি কি দয়া করে আপনার ডান হাতটি আমাদেরকে দেখাবেন? অজগরণী রহমতুল্লাহ আলাহি তখন হজরত উমর ও আলী রাদি আল্লাহ তাআলা আনহুর দিকে ডান হাতটি এগিয়ে দিলেন। তারা দেখতে পেলেন তার হাতে একটি কুষ্ঠরোগের সাদা চিহ্ন রয়েছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশগুলি বলার সময় এই নির্দেশটিও বলে দিয়েছিলেন। তারা দুজনেই ওনার হাতে চুম্বন দিয়ে বললেন, হে আল্লাহর প্রিয় বান্দা, আমরা তো আপনার খোঁজেই এসেছিলাম। তখন তিনি তাদেরকে জিজ্ঞেস করলেন, কেন আপনারা এত কষ্ট করে আমাকে খুঁজে বের করলেন? তখন ওনারা তাকে বললেন, হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইন্তেকালের পূর্বে আমাদেরকে একটি নসিহত করে গেছেন। তিনি তার পবিত্র জুব্বা মুবারক আমাদের হাতে দিয়ে বলে গেছেন, আমরা যেন এটি আপনার কাছে পৌঁছে দিই। এবং তিনি আরও বলেছেন, তোমরা আজগুরুনিকে বলবে তিনি যেন আমার উম্মতের জন্য দোয়া করেন। আজগুরুনি রহমতুল্লাহ আলাইহি বললেন, আপনারা হলেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী, দোয়া করার জন্য তো আপনারা আমার থেকেই উত্তম। ওনার উম্মতের জন্য দোয়া করুন। ওনারা বললেন, আমরা তো সবসময় আল্লাহর নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের জন্য দোয়া করি। আল্লাহর নবী বিশেষ করে আপনার কাছে এই অনুরোধটি করার কথা বলেছেন।
ওয়াইস করনী আলাহি বললেন, হে রসুলের সাহাবিরা, রসুলের জুব্বা মুবারককে রক্ষা করার মতো ক্ষমতা কি আমার রয়েছে? আমি তো একজন পাপী এবং পাগল মানুষ, কিভাবে আমি তার পবিত্র জুব্বা মুবারকের মতো মর্যাদা রক্ষা করব? তারা বললেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কাছে যেহেতু এই জুব্বা মুবারক পাঠিয়েছেন, অতএব তিনি অবশ্যই জানতেন আল্লাহর কাছে আপনি কতটা দামি। দয়া করে আপনি তার জুব্বা মুবারক গ্রহণ করুন এবং তার গুনাহগার উম্মতের জন্য দোয়া করুন। তখন হজরত ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি তাদের কাছ থেকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঠানো জুব্বা মুবারক গ্রহণ করলেন এবং তিনি তাদেরকে বললেন, আপনারা এখানে একটু দাঁড়িয়ে থাকুন, আমি একান্তরে আমার দয়াময় প্রভুর সাথে কিছুক্ষণ কথা বলে নিই। এরপরে ওয়াইস করনী রহমতুল্লাহ আলাহি হজরত আলী উমর রাদি আল্লাহ তালা আনহুকে সেই স্থানে দাঁড় করিয়ে রেখে একটু দূরে সরে গেলেন এবং তিনি সেজদায় পড়ে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কাঁদতে লাগলেন, হে আল্লাহ, তোমার প্রিয় হাবিব আমার কাছে তার জুব্বা মুবারক পাঠিয়েছেন এবং তিনি বলেছেন আমি যেন তার গুনাহগার উম্মতের জন্য দোয়া করি। তোমার হাবিব তার দায়িত্ব পালন করেছে। হজরত আলী ও উমর রাদি আল্লাহ তালা আনহুকে তিনি একটি দায়িত্ব দিয়েছিলেন, তারাও দায়িত্ব পালন করেছে এবং আপনার প্রিয় হাবিব আমাকে একটি দায়িত্ব দিয়েছেন, আর তা হলো আমি যেন তার গুনাহগার উম্মতের জন্য দোয়া করি। হে আল্লাহ, আমি আপনার প্রিয় হাবিবের নির্দেশে আপনার দরবারে তার গুনাহগার উম্মতের জন্য দোয়া করছি। দয়াময়, আপনি তার সকল গুনাহগার উম্মতকে ক্ষমা করে দিন। ওয়াইস করনী রহমতুল্লাহ আলাহির এই মোনাজাতের পরিপ্রেক্ষিতে আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে ওয়াইজ, তুমি সেজদা থেকে মাথা ওঠাও, তোমার এই দোয়ার বরকতে আমি উম্মতে মুহাম্মদী একটি অংশকে ক্ষমা করে দিলাম। ওয়াইস করনী রহমতুল্লাহ আলাহি বললেন, হে আল্লাহ, আপনি যতক্ষণ পর্যন্ত তার তামাম উম্মতে মুহাম্মদীকে ক্ষমা করে দিবেন না, আমি ততক্ষণ সেজদা থেকে মাথা উঠাবো না এবং আপনার প্রিয় হাবিবের জুব্বা মুবারককে পরিধান করব না। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে ওয়াইস, তোমার দোয়ার কারণে আমি উম্মতে মুহাম্মদীর এক তৃতীয়াংশের গুনাহ মাফ করে দিলাম, তুমি সেজদা থেকে মাথা উঠাও। ওয়াইস করনী রহমতুল্লাহ আলাহি বললেন, হে আল্লাহ, যতক্ষণ না আমি আপনার প্রিয় হাবিবের সমস্ত উম্মতের গুনাহ মাফ করাবেন ততক্ষণ পর্যন্ত আমি সেজদা থেকে মাথা উঠাবো না এবং আপনার প্রিয় হাবিবের জুব্বা মুবারক আমি গায়ে দেব না। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে ওয়াইস, তোমার দোয়ার কারণে আমি অর্ধেক উম্মতে মুহাম্মদীর গুনাহ মাফ করে দিলাম, তুমি সেজদা থেকে মাথা উঠাও। ওয়াইস করনী রহমতুল্লাহ আলাহি পুনরায় আল্লাহর দরবারে আরজ করল, হে আল্লাহ, আপনি তামাম উম্মতে মুহাম্মদীর গুনাহগুলো মাফ করে দিন, তখনই কেবল আমি সিজদা থেকে মাথা উঠাবো। ওইদিকে দূরে দাঁড়িয়ে থাকা হজরত উমর ও আলী রাদি আল্লাহ তাআলা আনহু অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকার কারণে বিরক্ত বোধ করলেন। তখন তারা হজরত ওয়াইস করনী রহমতুল্লাহ আলাহির কাছে গিয়ে দেখতে চাইলেন আসলে তিনি কি করছেন। যখন হজরত উমর ও আলী রাদি আল্লাহ তাআলা আনহু ওয়াইস করনী রহমতুল্লাহ আলাহির কাছে গিয়ে আসলেন, তখন তার ধ্যান ভঙ্গ হয়ে গেল, আশেক মাসুকের প্রেম বন্ধন ছিন্ন হয়ে গেল। তখন তিনি অত্যন্ত আফসোস নিয়ে হজরত উমর ও আলী রাদি আল্লাহ তাআলা আনহুকে বললেন, আপনারা যদি আরেকটু পরে আসতেন তাহলে আমি সমস্ত উম্মতে মুহাম্মদীর গুনাহগুলিকে মাফ করিয়ে নিতে পারতাম। আপনারা আমার কাছে এগিয়ে আসায় আমার ধ্যান ভঙ্গ হয়ে গিয়েছে, যার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে সমস্ত উম্মতে মুহাম্মদীর গুনাহগুলো মাফ করিয়ে নিতে পারলাম না। তখন তারা আফসোসের সাথে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তওবা করে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, আপনার প্রিয় বান্দার ধ্যান ভঙ্গ করার জন্য আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। এরপর হজরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু ওয়াইস করনী রহমতুল্লাহ আলাহিকে বললেন, হে আল্লাহর বান্দা, আল্লাহ রসুলকে কতটা ভালোবাসেন, তারপরেও কেন আপনি তার জীবন দশায় মদিনায় এসে তার সাথে সাক্ষাৎ করেননি? ওয়াইস করনী রহমতুল্লাহ আলাহি তখন তাদেরকে জিজ্ঞেস করলেন, আপনারা তো সবসময় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশেই ছিলেন, আচ্ছা বলুন তো, তার চেহারা মোবারকে যে ভুঁড়িগুলো ছিল সেগুলো কি জোড়া লাগানো ছিল, না তার মাঝে কোনো ফাঁকা স্থান ছিল? হে আল্লাহর প্রিয় বান্দা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান ও মর্যাদার দিকে লক্ষ্য করে আমরা তার চেহারার দিকে কখনোই তাকাতে পারতাম না। তখন ওয়াইস করনী রহমতুল্লাহ আলাহি তাদেরকে বললেন, হে নবীর প্রিয় সাহাবীরা, কিন্তু আমি কখনো নবীকে দেখিনি, তারপরেও তোমাদেরকে বলে দিচ্ছি, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার ভুরু মুবারকগুলি একান্তরে জোড়া লাগানো ছিল। মূলত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার প্রবল বাসনা আমার মনেও ছিল, কিন্তু আমার একজন বৃদ্ধা অসুস্থ মা ছিল, তার সেবা যত্ন করার মতো আমি ছাড়া এই পৃথিবীতে আর কেউই ছিল না। তাই তাকে ফেলে রসুলের সাথে সাক্ষাৎ করার জন্য আমি কখনোই যেতে পারিনি। এরপর হজরত উমর রাদি আল্লাহ তাআলা আনহু ওয়াইস করনী রহমতুল্লাহ আলাহির কাছে আরজ করলেন, আপনি আমার জন্য আল্লাহর কাছে একটু দোয়া করুন। ওয়াইস করনী রহমতুল্লাহ আলাহি বললেন, আমি কোনো ব্যক্তি বিশেষের জন্য দোয়া করি না, আমি আল্লাহর কাছে প্রতি নামাজের পর দোয়া করি, তোমার প্রিয় হাবিবের যে সকল উম্মতের ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবে তাদেরকে তুমি ক্ষমা করে দাও। অতএব আপনি যদি ঈমান নিয়ে এই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করতে পারেন তাহলে আমার এই দোয়া পরকালে আপনাকে খুঁজে নিবে। হজরত উমর রাদি আল্লাহ তাআলা আনহু তখন তাকে বললেন, জনাব, আমি কি আপনার খরপোশের জন্য কুফার গভর্নরের কাছে আপনার জন্য একটি চিঠি লিখে দেব, যাতে সে আপনার জন্য প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ দান করবেন দান করে, যার মাধ্যমে আপনি আপনার জীবন সচ্ছলতার সাথে অতিবাহিত করতে পারবেন? তখন ওয়াইস করনী রহমতুল্লাহ আলাহি উমর রাদি আল্লাহ তাআলা আনহুকে দুইটি দেরহাম দেখিয়ে বললেন, এই দুইটি দেরহাম আমি উট চড়িয়ে উপার্জন করেছি, আপনি কি আমাকে নিশ্চয়তা দিতে পারবেন যে দুইটি দেরহাম খরচ করার জন্য আমি জীবিত থাকতে পারবো?
আর যদি আপনি আমার বেঁচে থাকার নিশ্চয়তা না দিতে পারেন, তাহলে আপনার নজরানার কোনো প্রয়োজন আমার নেই। হজরত উমর ফারুক রাদি আল্লাহ তাআলা আনহু তখন তার কথা শুনে অঝোর নয়নে কাঁদতে লাগলো। অতঃপর তিনি বললেন, হে আল্লাহর বান্দা, এই পৃথিবীতে কে কার মৃত্যুর গ্যারান্টি দিতে পারে? হায় আফসোস, আমরা দুনিয়াকে নিয়ে কতটা ব্যস্ত, পাগল হয়ে গিয়েছি। আপনাদের মতো আল্লাহর প্রিয় বান্দারা রয়েছেন বিধায় আল্লাহ রব্বুল আলামিন আপনাদের উশিলায় আমাদেরকে রিজিক দান করেছেন। যদি এই পৃথিবীতে আপনাদের মতো বান্দা না থাকতো, তাহলে হয়তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এক ফোঁটা পানীয় রিজিক হিসেবে দান করতেন না। তখন অজগনি রহমতুল্লাহ আলাহি তাদেরকে বললেন, এবার আপনারা আমাকে বিদায় দান করুন, আমি লোকচক্ষের অন্তরালে থাকতে সবসময় পছন্দ করি। উমর রদি আল্লাহ তালা আনহু তাকে বললেন, হে আল্লাহর প্রিয় বান্দা, কখনো যদি আপনার কোনো প্রয়োজন হয় তাহলে আমাদেরকে স্মরণ করবেন। অশগনি রহমতুল্লাহ আলাহি বললেন, হে আল্লাহর নবীর প্রিয় সাহাবী, আল্লাহ রবুল আলামিন আমার উত্তম অভিভাবক। আমি সব সময় আমার সকল প্রয়োজন তার কাছেই ব্যক্ত করি, পৃথিবীর কোনো শ্রেষ্ঠ মাকলুকের কাছে ব্যক্ত করি না। এই বলে অশগনি রহমতুল্লাহ আলাহি তাদের কাছ থেকে বিদায় গ্রহণ করলেন।